হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
বাঙালির কাছে শীতকাল মানেই কিন্তু খেজুর পাটালি আর নলেন গুঁড়ো, এছাড়া যেন শীতকালটা জমেই না। আর গুড় হাতে পেলে আমরা কিন্তু নানান রকম জিনিস বানাই, যেমন পাটিসাপটা, পুলি পিঠে বা পায়েস ইত্যাদি। লিস্ট বলে আর শেষ করা যাবে না। আজকে কিন্তু আমি শেয়ার করব একটা ভীষণ সহজ পদ্ধতিতে মাখা সন্দেশ, যেটা বাড়িতে অনায়াসেই খুব সহজে বানিয়ে নেওয়া যাবে। আর যদি দোকানে মাখা সন্দেশের সাথে তুলনা করা হয় এর টেস্ট, আমি বলবো হাজার গুণ বেটার টেস্ট বাড়ির মাখা সন্দেশে হয়। কেননা আমরা তো জানি যে আমরা খাঁটি দুধ আর খাঁটি গুড় ইউজ করছি, যেটা দোকানে ইউজুয়ালি পাওয়া যায় না। আজকের মাখা সন্দেশ রেসিপিটার জন্য আমি দেড় লিটার দুধ নিয়েছি। আপনাদের সুবিধের জন্য আমি দেখানোর জন্য বটল মেপে আমি দেখিয়ে দিলাম যে এটা দেড় লিটার দুধ, এক একটা বটলে পাঁচশো এমএল করে দুধ ধরে। সন্দেশটার জন্য কিন্তু অবশ্যই ফুল ক্রিম দুধ নেবেন। প্রথমেই দুধটাকে একটা ডিপ বোলে জাল দিয়ে দিতে হবে যতক্ষণ না দুধটা ফুটে উঠছে। এর মধ্যে আমি তৈরি করে রাখছি একটা কাপে নিচ্ছি চার টেবিল স্পুন জল আর চার টেবিল স্পুন ভিনেগার। এইটা আমি দুধটার মধ্যে অ্যাড করব ছানা কাটার জন্য। দুধটা ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। তারপরে এই মিশ্রণটা দুধের মধ্যে মিশিয়ে দিতে হবে। ভিনেগার আর জলের মিশ্রণটা মেশানোর পরে দুধটা কিন্তু আর জালে বসাবেন না, এতে গিয়ে ছানাটা একটু রাবারি মতন হয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে। ছানাটা কাটার জন্য আপনারা লেবুর রস বা ছানা কাটার পাউডার ইউজ করতে পারেন, যেটা আপনারা কমফোর্টেবল। এবারে একটা ছাঁকনি নিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা পাতলা সুতির কাপড়। এর মধ্যে ছানাটাকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পরে আমি ছানাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। যেহেতু আমি ছানাটা ভিনেগার দিয়ে কেটেছি সেই জন্য খুব ভালো করে ধুয়ে নেব, কেননা যাতে ভিনেগারের ট্রেস একদম চলে যায়। এবার এই ছানাটাকে এই ন্যাকড়ার মধ্যে পটলি করে রেখে এর মধ্যে একটা ভারী জিনিস, ভারী একটা ওজন চাপা দিয়ে যাতে এক্সেস ওয়াটারটা বেরিয়ে যায়, এক্সেস জলটা বেরিয়ে যায়, সেই ব্যবস্থা করে এক ঘন্টা মতন আমি রেখে দেব। ছানাটা থেকে মোটামুটি জলটা ঝরে গেলে পরে একটা ফ্ল্যাট সারফেসে ট্রান্সফার করে নিতে হবে। এবারে হাতের তেলও দিয়ে খুব চেপে চেপে ছানাটাকে মসৃণ করে একটা স্মুথ do তৈরি করতে হবে। এই কাজটা অনেকেই মিক্সিতে করেন, কিন্তু আমার মনে হয় যে এটা হাতে করলে যে একটা গ্রেনি টেক্সচার থাকে মাখা সন্দেশে, সেটা কিন্তু খুব ভালোভাবে হয়। মিক্সিতে করলে অনেকটা স্মুথ পেস্ট হয়ে যায় আর ওই টেক্সচারটা কিন্তু হয় না। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গাওয়া ঘি। এর মধ্যে আমি কিছু কাজু আর কিশমিশ ভেজে রেখে দেবো, এগুলো তুলে রেখে দেবো। এগুলো গার্নিশিংয়ের জন্য পরে দরকার হবে, আপনারা ইচ্ছে করলে এটাকে স্কিপ করতে পারেন। সেই একই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনশো এমএল মতন দুধ।
দুধটা যেই গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আমাদের হাতে মেখে রাখা ছানাটা। একটু একটু করে মেশাতে হবে আর ভালো করে হাতার পেছন দিয়ে ঠেসে ঠেসে একদম মসৃণ করে মিশিয়ে দিতে হবে দুধের সাথে। এই প্রসেসটা করতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে আর খুব ধৈর্য সহকারে। ধীরে ধীরে হাতার পেছন থেকে এই লাম্পগুলো আস্তে আস্তে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। ছানাটা খুব ভালো করে দুধের সাথে মিশে গেলে পরে এর মধ্যে অ্যাড করতে হবে পাটালি গুড়। যেহেতু আমি দেড় লিটার দুধের ছানা নিয়েছি তার জন্য হিসেব করে আমি দেড়শো গ্রাম মতন পাটালি গুড় প্রথমে অ্যাড করেছি। সন্দেশটার জন্য আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু আমি গুড় ব্যবহার করেছি এর সাথে কোনো চিনি অ্যাড করিনি। আপনারা যতটা মিষ্টি খাবেন সেই আন্দাজে আপনাদের গুড় বা চিনি অ্যাড করতে হবে, এটা সম্পূর্ণ নিজেদের ওপর। গুড়টা অ্যাড করার পরে মেল্ট করে যাবে আর মিক্সচারটা অনেকটা লিকুইড ফর্ম হয়ে যাবে। মিষ্টিটা আমার একটু কম লেগেছিল, তার জন্য আমি আবার তিন টেবিল স্পুন নলেন গুড় এর মধ্যে অ্যাড করে দিলাম মিশ্রণটার মধ্যে। এবারে লো টু মিডিয়াম আছে এই মিশ্রণটা অনবরত হাতা দিয়ে নেড়ে নেড়ে জাল দিতে হবে যতক্ষণ না মিশ্রণটা একটু ঘন হয়ে আসছে। এই কাজটা করতে হবে খুব ধৈর্য সহকারে, একদম দাঁড়িয়ে থেকে অনবরত হাতা দিয়ে নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটাও রাখতে হবে একদম লো থেকে মিডিয়ামে, একদম হাইয়ে এই রান্নাটা করা যাবে না। ছানার মিশ্রণটা কিন্তু একদম ঘন করে ফেলবেন না, একটু লিকুইড থাকতে থাকতেই মিশ্রণটাকে নামিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটাকে অফ করে, কেননা ঠান্ডা যেই হবে মিশ্রণটা কিন্তু একটু ঘন হয়ে যাবে। যেই পাত্রে আপনারা সেট করবেন সেটাতে নামিয়ে রেখে দিতে হবে এবং এটা ঘন্টা তিনেকের জন্য একটু সেট করে রাখতে হবে, তারপরেই সার্ভ করবেন। ফ্রিজে যদি রাখেন তাহলে ফ্রিজ থেকে বের করে এটাকে হালকা গরম করে সার্ভ করবেন। আজকে যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছো তাদেরকে রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল নোটিফিকেশন অন করে আমার সাথে থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো। এবার শীতেই তাহলে বানিয়ে নিন এই অসম্ভব সুন্দর টেস্টি খেতে মাখা সন্দেশটা, যেভাবে আমি বানিয়েছি ভিডিওতে স্টেপ বাই স্টেপ প্রসেসটা ফলো করে আপনারা বানান এবং আমাকে জানান যে কেমন হলো। আশা করি এটা আপনাদের খুবই ভালো লাগবে। এরকমই আরও টেস্টি রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন।